আপনার সকাল আপনি কিভাবে পার করেন, দুপুর আপনার কিভাবে পার করেন, সন্ধ্যা আপনার কিভাবে পার করেন, রাত্র আপনার কিভাবে পার করেন। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। কয়টা ভালো কাজ আপনি করতেছেন সেদিন যাররা যাররা ভাবে আপনাকে দেখানো হবে। কয়টা খারাপ কাজ আপনি করতেছেন, ওখানে করেন গোপনে করেন, সেই দিন আপনাকে সেগুলো সেই দিন হাসরের ময়দানে স্বচক্ষে দেখতে পারবেন, কিন্তু বলার মতো কোনো ভাষা থাকবে না, বলার মতো কোনো ক্ষমতা থাকবে না। ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফাউম্মুহু হাবিয়া। সুবহানাল্লাহ। সেই দিন হিসাবের পর বিচার, এবার আপনাকে মিজান পাল্লার মধ্যে ওজন দেওয়া হবে। এই জন্য ভাইয়ের আমার, হাসরের ময়দানের মধ্যে এই যে দুনিয়ার মধ্যে কত ওয়াক্ত নামাজ আপনি পড়েছেন আপনি নিজেও জানেন না, কত ওয়াক্ত নামাজ আমি পড়েছি আমিও নিজেও জানি না। সেই দিন কত ভালো কাজ আপনি করেছেন নিজেও গণনা করতে পারেন না। সেই জন্য সেই দিন হাসরের ময়দানে আমল গণা হবে না, সেই দিন হাসরের ময়দানে আমল ওজন করা হবে। সুবহানাল্লাহ। এই যে বললাম, ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফাউম্মুহু হাওিয়া। আপনি নিজেই দেখবেন আপনার আমল যখন ওজন দেওয়া হবে, ওজন যখন দেওয়া হবে, যখন দেখবেন আপনার বদের পাল্লাটা হালকা, বদের পাল্লা ভারী, আপনি কাঁদবেন, আফসোস করবেন, আমার তো নেক নাই, আমার ইবাদত নাই, আমি কি করব, জাহান্নাম সাব্যস্ত হয়ে যাবেন। সেদিন চিৎকার দিবেন, কোনো লাভ হবে না। সেদিন কাঁদবেন, কোনো লাভ হবে না। সেদিন আফসোস করবেন, কোনো লাভ হবে না। আর যদি পর্যাপ্ত পরিমাণ আমল নিয়ে যদি হাসরের ময়দানে উঠতে পারেন, সেদিন আপনি যখন দেখবেন আপনার নেক ওজন দিচ্ছে, আমল ওজন দিচ্ছে, আপনি যখন দেখবেন আপনার আমলের পাল্লাটা ভারী, আপনি আনন্দিত হবেন। আল্লাহ পাক ডিগলার দেবে, ফেরেশতারা বিলম্ব করো না রে, বিলম্ব করো না, আমার বান্দাকে সরাসরি ডাইরেক্ট তাকে জান্নাতে পৌঁছাইয়ে দাও। জোরে বলো সুবহানাল্লাহ। হাসরের ময়দানে এক বান্দার আমল এমন অবস্থায় হবে, পাল্লাটা একেবারে সমান সমান, নেকের পাল্লা বদের পাল্লা সোজা। এই বান্দাটা কি জান্নাতে যাবে না জাহান্নামে যাবে, এটা বিবেচনা করার জন্য বড় আশ্চর্যের বিষয়। কোথায় যাবে কেউ জানে না, কিন্তু জান্নাতে যেতে হলে নেকের পাল্লা একটু ভারী হতে হবে। কিন্তু ওই মুহূর্তে তার একটা মাত্র নেক হলে নেকের পাল্লাটা হালকা ভারী হতো, কিন্তু তার মিজান পাল্লাটা একেবারে বরাবর। আমার আল্লাহ রহমান, আমার আল্লাহ রহিম, আমার আল্লাহ করিম, আমার আল্লাহ গফফার, আমার আল্লাহ সত্তার, আমার আল্লাহ খালেক মালিক, আমার আল্লাহর মতো দয়াবান আর কেউ নাই। সেই দিন হাসরের ময়দান আল্লাহ বান্দার প্রতি দয়া করবেন, এহসান করবেন। আমার আল্লাহ বান্দাটাকে ডাক দিয়ে বলবে, ও বান্দা, মিজানে তোমার ওজন দেওয়ার সময় তুমি দেখতে পারলে তোমার পাল্লাটা নেক এবং বদ একেবারে সমান সমান, গুনাহ যা করেছো, গুনাহ যা করেছো, নেক তা করেছো একেবারে সমান। ওই যাও, তোমাকে সুযোগ দিলাম, বিশাল হাসরের ময়দানে তুমি গিয়ে দেখো কোন মানুষের কাছ থেকে একটা নেক তুমি তালব করতে পারোনি, একটা নেক তোমাকে কেউ দিতে পারে, দেয় কিনা, তুমি হাসরের ময়দানে যাও। অথচ এই বিশাল ময়দানে মানুষ ছটফট করবে, কে কার দিকে তাকাবে? আল্লাহ পাক তাকে বলবো, এই বান্দাটা দৌড় দিয়ে বিশাল হাসরের ময়দানে চলে যাবে, যার কাছে যাবে, ভাইরে, একটা নেকের জন্য আমি দোজখী হয়ে যাচ্ছি, মেহেরবানি করে আমাকে একটা নেক তোমরা ধার দাও। সবাই অস্বীকার করবে, কেউই দিবে না। কে কাকে নেক দেয়? এইভাবে চটপট করবে, চটপট করবে, দৌড়াদৌড়ি করবে। তার চটপট দেখে একজন জাহান্নামী, নিশ্চিত সাব্যস্ত জাহান্নামী, ওই জাহান্নামীটা দৌড়ে আসবে, ভাই তোমার সেদিন, ভাই তোমার কি হয়েছে? ওই বান্দাটা বলবে, আমার মাত্র একটা নেক দরকার, একটা নেক হলে আমি জান্নাতি হব। ওই বান্দাটা বলবে, আমার তো সব গুনাহ, সব গুনাহ, একটা মাত্র নেক আমার জীবনে আমি করেছি। যাও রে বান্দা, এই একটা নেক দিয়ে আমি কখনো জান্নাতে যেতে পারবো না। আজকে বিশাল হাসরের ময়দানে তুমি যখন মুসিবতের মধ্যে পড়েছো, যাও, তোমাকে একটা নেক আমি তোমাকে দান করে দিলাম। খুশি মনে বান্দাটা দৌড় দিয়ে চলে যাবে আল্লাহ পাকের দরবারে। আমার আল্লাহ বলবে, যাও, তোমার ঠিকানা জান্নাতে হলো, তোমার এখন নেক বেশি, এবার তোমার জন্য জান্নাত সাব্যস্ত হলো। তবে কে এমন বান্দা, কে এত দয়াবান বান্দা আজকে হাসরের ময়দানে একটি নেক দিয়ে তোমাকে সাহায্য করলো, সহযোগিতা করলো, বান্দাটাকে ডেকে আনো। ওই বান্দাটাকে ডেকে আনবে। ওই বান্দাটাকে আনার পর আমার আল্লাহ বলবে, এই মুসিবতের ময়দানে, এই হাসরের বিশাল ময়দানে তুমি এই বান্দাটাকে দয়া করেছো, এত বিশাল দয়া করে তাকে তুমি মুক্তি দিয়েছো। যাও রে বান্দা, তোমার দয়ার চাইতে, তোমার দানের চাইতে আমি মহান আল্লাহর দান এবং দয়া অনেক অনেক বিশাল। যাও রে বান্দা, আমি মহান আল্লাহ আজকে তোমাদের দুইজনকে আজকে মাফ করে জান্নাতে পাঠাই দিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ।